তুই কি করছিস এখানে এসে? হ্যালো বন্ধুরা, তো তোমরা তো জানোই যে আমার বাড়িতে কাজ হচ্ছে। তো ফাইনালি সেই দিনটা চলেই এসছে যে আমার বাড়ির কাজ শেষ হতে চলেছে। মানে আমি সত্যি বলতে মানে কি বলবো, মানে এতটা একটা হেডটেক থাকে যে ঘরের মধ্যে থেকে যদি ঘরে কাজ করাতে হয় তাহলে এটা সত্যি ভীষণই প্রবলেম। তোমরা যারা মানে যাদের সাথে এই জিনিসটা হয়, যারা বাড়িতে থেকে কাজ করাতে হচ্ছে, তারা তো জানোই ব্যাপারটা যে কতটা প্রবলেম হয়ে থাকে যে বাড়িতে থেকে কাজ করানোর ব্যাপারটা। তো আজ আমার মানে ফাইনালি ঘরের লাস্ট কাজ হচ্ছে, তো ভাবলাম সেই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার এখন মোটামুটি কমপ্লিটই, জাস্ট যে লাস্ট কাজগুলো থাকে। আমি একটা সময় এসেছিলো যে আমি এই আমার ঘরে সব জিনিসপত্র নিয়ে এসে কিছুটা জিনিস নিচে সেট করছি, কিছুটা জিনিস এই আমার বাইরে একটা ঘর আছে, ওই ঘরটাতে আমি ছিলাম। মানে সত্যি বলতে মানে বাড়িতে যদি বাচ্চা থাকে, বয়স্ক মানুষ থাকে, তাহলে কিন্তু তাদের খুবই অসুবিধা হয় বাড়িতে কাজ করলে সাথে এদেরকে নিয়ে। তো যাই হোক, আমার আজকে প্রায় 2.5 থেকে 3 মাস হতে চললো যে আমার বাড়ির কাজ শেষ হচ্ছে, যে পুজোর আগে শুরু হয়েছিল, অনেকটাই আগে। তো যাই হোক, ফাইনালি আমার বাড়ির কাজ শেষ হচ্ছে। তো আর কি বলবো, তো চলো ভাবি তোমাদেরকে দেখাই যে এখন আমার বাড়ির কন্ডিশনটা কি, মানে কি হয়ে মানে কীরকম, তো তোমরা একবার দেখো। তো এখন পর্যন্ত আমার কিন্তু কি মানে কিছুটাই সেট আপ করা হয়নি, জাস্ট কাজ শেষ হয়েছে। এই দেখো আমার এখন রান্নাঘর, আগেরটাই কিন্তু নতুন করে করে নেওয়া। এই একটা প্যাসেজের মতন আছে এখানে, কোনো একটা কল লাগানোই আছে। আর এইদিকে বাথরুম, দুটো বাথরুম, পুরোপুরি টাইলস মার্বেল সব কিছুই চেঞ্জ করে নেওয়া হয়েছে। আর এই হলো আমার বেডরুম। কিছু জিনিস এখন চলেই এসছে, ড্রেসিং টেবিল, আলমারি এগুলো চলে এসছে। আমার বেডরুমে হচ্ছে কাজ হয়েছে, এখানে নিচে মার্বেল বসানো হলো, আর এই জানলা দুটো। এই তো এই করতেই এতগুলো সময় লেগে গেল, কি আর বলবো তোমাদেরকে। বাইরেও রং হচ্ছে, বাইরের কাজ এখনও কমপ্লিট হয়নি, ঘরের কাজ মোটামুটি বলতে গেলে শেষ এখন, আজকের দিনটাই লাস্ট। আর এইদিকে ভাবছো আমার মাথায় কেন আমি এরকম কাপড় বেঁধে রেখেছি, তাও মানে ব্লগ করছি। অ্যাকচুয়ালি সত্যি বলতে বাড়িতে কাজ হচ্ছে, এত ধুলো যে কি বলবো, সত্যি বলতে আমার সব চুল পড়ে যাচ্ছে।
তো এইদিকে দেখো আমি কিন্তু মোটামুটি কিচেনটা সেট আপ করে নিয়েছি, সব জিনিস নিচের থেকে উপরে নিয়ে চলে এসেছি। এখন অ্যাকচুয়ালি একটু বেরোবো, ঘরে কয়েকটা জিনিস আনার আছে, যেহেতু এখন সব কিছুই মানে এখন একটু অগোছালো, তাও কয়েকটা জিনিস নতুন ঘরের জন্য আনতে হবে। তাই আমরা এখন যাবো একটু সিটি সেন্টারে। ও বললো, তাই ভাবলাম না মানে সারাদিন এত টায়ার্ড, একটু কফি খেয়ে নিই, দেন একটু বেরোবো। তো এই জন্য একটু কফি বানিয়ে নিলাম। এখন কফিটা খেয়ে নিয়ে পোস্তর বাবা আমি তিনজন মিলে আমরা একটু যাবো সিটি সেন্টার। তো আমরা কিন্তু তিনজন মিলে বেরিয়ে পড়লাম, এখন সিটি সেন্টার যাচ্ছি। প্রায় শীত এখন হালকা হালকা শীত পড়েই গেছে, আগের মতন ওরকম গরমটা আর নেই, অনেকটাই ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে প্রথমে গাড়ি পার্কিং করে নিয়ে এবার যাচ্ছি ভেতরের দিকে। আর পোস্তর পাপার হাত ধরে যাচ্ছে। আর এই মুখে আঙুল দেওয়া শিখছে আমার ছেলেটা, সারাটা দিন ওর মুখে আঙুল, পুরো পারলে হাতগুলো মুখের মধ্যে ঢুকিয়ে রাখবে, যতই বলি না কেন কিছুতেই কথা শোনে না, মুখ থেকে হাত বের করবেই না ও। আজ লাইফস্টাইলে গেছিলাম কিছু ঘর সাজানোরই জিনিস দেখার জন্য। অ্যাকচুয়ালি নতুন এখন ঘর, তো ঘরটাকে সাজাতেও ভীষণ ইচ্ছা করছে নতুন নতুন জিনিস দিয়ে। এদিকে কাপগুলো দেখো, ভীষণ সাইজে কিন্তু বড়, অতটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি সামনের থেকে বিশাল বড় বড় ওই কাপগুলো। আর এইদিকে ঘড়ি, অ্যাকচুয়ালি আজ গেছিলামই একটা ঘড়ি কেনার জন্য। তো এর আগের দিনও আমি আরেকটা নিয়ে এসেছি, আজও একটা নেওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, আর এইদিকে দেখো এই মিরারগুলো, ফটো ফ্রেম, আর এই দেখো কাপগুলো কি সুন্দর। আমার না বড় বড় কাপ ভীষণ ভালো লাগে। তো কি বলবো, আজ ভীষণ ভালো লাগছে কাপটা, ভাবলাম নেক্সট ডে এসে একটা কাপ আমি এখান থেকে নিয়েই যাব। তো যাই হোক, আর যেহেতু এখন উইন্টার সিজন, কেক বানানোর সমস্ত রকম বাসনপত্র এখানে ভর্তি। আর এই দেখো ছোট ছোট প্যানগুলো কি কিউট দেখতে। তো যাই হোক, আর এইদিকে কেক বানানো দেখো তোমরা, সব কিছু পেয়ে যাবে এখানে। একটা ছোট্ট টাই প্যান, আর এইদিকে কেক টিনও ভর্তি।
দেখো কি সুন্দর, যেরকম সাইজের চাবে পেয়ে যাবে, যেরকম চাই তো আর কি। আর এইদিকে কাচের বোতল, তেলের বোতল, জল খাওয়ার বোতল, নানা রকমের জিনিস ভর্তি আর খুবই সুন্দর। এখানে লাইফস্টাইলের এই সেকশনটাতে সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস, দামটাও একটু বেশি অবশ্যই। যাই হোক, ওখান থেকে কেনাকাটা করে আজ আমরা একটু বেরিয়ে চলে গেলাম আমিনিয়াতে। আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে রাতে বিরিয়ানি নিয়েই বাড়িতে ফিরবো, তো যথারীতি আমিনিয়াতে চলে গেলাম, বিরিয়ানি নিয়ে বাড়িতেও চলে এসেছি। তো সেদিন রাতে এসে তো আমার আর ভিডিও করা হয়নি। তো পরদিন সকালে এই পিসির সাথে এখন একটু কাজ করছিলাম, ওই সকালে ব্রেকফাস্ট বানাবো এখন, তাই পেঁয়াজ কাটছিলাম। আর ওইদিকে পোস্ত করে যাচ্ছিলো, ভীষণ দুষ্টুমি, খেলাধুলা এইসব আর কি।
হ্যাঁ বাবা, বাবা বাবা আ বাবা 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 বাবা। না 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 না। ও ও, কোথায় যাচ্ছিস তুই? কোথায়? হুম।
তো বন্ধুরা, আমার নতুন ঘর তোমাদের কেমন লাগলো, আমার রান্নাঘরটা কেমন লাগলো জানি এখনও পুরোটা সাজিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে টাইম লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো, আমার এই ব্লগটাও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। এখনকার মতন টাটা।